টেলিভিশন যুগ যুগান্তর পরিবারের পক্ষ থেকে বিনীত অনুরোধ, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। এই গণমাধ্যম পরিচালনায় আমাদের অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। একটা পত্রিকা প্রতিদিন ছাপাইতে কি পরিমাণ যে খরচ হয়, একটা টেলিভিশন চালাইতে যে কি পরিমাণ খরচ হয়, আমার স্যারের মাথার উপরে কোনো শিল্পপতি নাই, কোনো কালো টাকার মালিক নাই, নিজে কষ্ট করে এই গণমাধ্যমগুলো তিনি ধরে আছেন। আপনারা যার যার অবস্থান থেকে আমাদের এই জেজে টেলিভিশন, আমাদের এই যুগ যুগান্তরের পত্রিকার পাশে আপনারা থাকবেন। চৌষট্টিটা জেলায় আমরা সাংবাদিক নিয়োগ করছি, স্যারের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিনিধি নিয়োগে আমাদেরকে সহযোগিতা করবেন এবং শীঘ্রই ইনশাল্লাহ জেজে টেলিভিশন আমরা স্যাটেলাইট টেলিভিশনে যাচ্ছি, স্যাটেলাইট চ্যানেলে আমরা যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সর্বপ্রকার সহযোগিতা কামনা করছি। সুধী মণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এখন আপনাদের সামনে মহামূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দৈনিক যুগ যুগান্তর পত্রিকা, দেশের জাতীয় পত্রিকার সম্মানিত সম্পাদক ও প্রকাশক, জেজে টেলিভিশনের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এমডি এবং আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক এবং গুরুজন জনাব এন এস কিবরিয়া সাহেব, তিনি এখন আজকের এই অনুষ্ঠানের সভাপতির বক্তব্য উপস্থাপন করছেন। সভাপতির বক্তব্য উপস্থাপন করছেন জনাব এন এস কিবরিয়া।
উনি ওনার পরিচয় দিয়ে এক মিনিট বক্তব্য চেয়ে নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন, কষ্ট করে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে, সালাম জানিয়ে আজকে যুগ যুগান্তর পত্রিকার বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা শুরু করছি। যিনি এতক্ষণ উপস্থাপনা করেছেন উনি অত্যন্ত দক্ষ একজন আলেম। বাংলাদেশ টিভি, বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেল এবং বিভিন্ন বেতারে উনি ইসলামিক ধর্ম নিয়ে আলোচনা করেন। আমাদের পত্রিকা থেকে বের হয়ে নিজে একটি পত্রিকা সংগঠিত করেছেন, দৈনিক পশ্চিম বাংলা মিডিয়া তালিকাভুক্ত। তিনি নিজেও সম্পাদক এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে। আমি এই প্রতিষ্ঠান থেকে বের হয়ে ঢাকা শহরে আমার পাঁচজন সম্পাদক রয়েছে, এর মধ্যে ফার্স্ট উনি যিনি পরিচালনা করেছেন, যার পদস্মরণী সারা বাংলার সাথে দুঃখ প্রকাশ করছি। আমার এই প্রতিষ্ঠানের জীবনে আমার আটটি আটটি সংবাদকর্মী মারা গিয়েছে। রিসেন্টলি আমার চারজন সংবাদকর্মী মারা গিয়েছেন। ময়মনসিংহ বালুকার জিয়াউল বাশার মারা গেছেন, বরিশালের মাসুদ মারা গেছেন, কক্সবাজারের মোতালেব মারা গেছেন। আমাদের এই প্রতিষ্ঠানের দীর্ঘ পনেরো বছর শ্রম দিয়ে যিনি সালমা আক্তার কিছুদিন পূর্বে মারা গিয়েছেন, শোক বেদনা জানাচ্ছি তাদেরকে। তাই আমি আপনাদের সামনে আজকে এই ইফতার ও প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা অনুষ্ঠানে বলতে চাই, JJtv দৈনিক যুগ যুগান্তর পত্রিকা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে প্রত্যন্ত শহর, সিটি কর্পোরেশন, প্রত্যেক জায়গায় নির্ভুল তথ্য সংগ্রহ করে জাতির কাছে তুলে ধরে সে একটি প্রতিষ্ঠান। যুগ যুগান্তর পত্রিকার কি কি মিডিয়া রয়েছে আমি আপনাদের কাছে একটু ব্যাখ্যা করতে চাচ্ছি।
আমাদের রয়েছে প্রিন্ট পত্রিকা, আমাদের রয়েছে অনলাইন অনলাইন পত্রিকা, আমাদের রয়েছে ই পেপার, আমাদের রয়েছে JJtelevision live, এবং কি এর পরবর্তীতে এটা খবর আকৃতিতে পেশ মানে স্ক্রিপ্ট তৈরি করে খবর আকৃতিতে প্রচার করা। এটা টোটাল একটি মিডিয়া হাউস। আপনারা আমাদের কোনো সংবাদকর্মীরা সবাই এখানে আসে নাই, যার যার এলাকায় যার যার জেলায় বিভিন্নভাবে তারা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবে। আর JJtelevision যুগ যুগান্তর পত্রিকা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বে বহির্বিশ্ব।